আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এখানে আসলে আজকে অনেকই অনেকই বৃষ্টি পড়ছে। আজকে ঈদের আগের দিন, আগামীকালকে আমাদের কোরবানির ঈদ। তো আজকে সকালে উঠেই আসলে খুব খারাপ একটা সংবাদ দিয়েই সকালটা শুরু হলো আর কি। আমার স্কুলের একটা ফ্রেন্ড, আমরা খুবই ক্লোজ ছিলাম, সিক্স থেকে এইট পর্যন্ত যেই স্কুলটাতে আমি পড়েছিলাম আর কি। তো গত দুই বছর ধরে আসলে ও ক্যান্সারের সাথে লড়ছিল। তো মোটামুটি ওর বেশ ভালো চিকিৎসার পর অনেকটা ভালো হয়ে গিয়েছিল। তারপরে এরই ভিতরে অসম্ভব অসুস্থ হয়ে গিয়ে আসলে ও মারা গেছে আজকে। আরাফাতের দিন, খুব ভালো একটা দিন। তিনটি বাচ্চা ওর আছে, দুটো মেয়ে একটা ছেলে। তো এত খারাপ লাগছে আসলে সকালে উঠেই এই দুঃসংবাদটা দিয়ে শুরু। তো কালকে আমাদের ঈদ, আমরা সবাই হাসি খুশিতে ঈদ পালন করব ঠিকই, কিন্তু ওর বাচ্চাগুলোর কথা খুব মনে পড়ছে আসলে। ওদের জন্য হয়তো বা এটা সবচেয়ে একটা কষ্টের ঈদ হবে। ওর নাম ছিল জেবা, জুবাইদা সুলতানা জেবা। তো স্কুলে আমি আর আমার আরেকটা ফ্রেন্ডের নাম হচ্ছে মিরু আর জেবা, আমরা তিনজন খুবই খুবই ক্লোজ ছিলাম। মানে হাসি ঠাট্টা দিন যেভাবে আমাদের একসাথে শুরু হতো ওভাবেই আমরা শেষ পর্যন্ত হাসি ঠাট্টাতেই বিজি থাকতাম। তো বেশ কিছু বছর আসলে ওর সাথে আমার কথা হয়নি, সংসার নিয়ে আমরা সবাই যার যার মতো ব্যস্ত। এখন ভিতরে মানে সকালে শোনার পর থেকেই ভিতরটা এমন খাকা করছে, আর কাজকর্ম করার কোনো এনার্জি আমি পাচ্ছি না। কালকে এখানে আমার সব ফ্রেন্ডদেরকে আসলে দাওয়াত করা হয়েছে যে ওরা আমার বাসাতেই আসবে, কিন্তু আমার কোনো শক্তি নাই যে আমি রান্না বান্না করবো, এখনো শুরু করি নাই কিছু। তো যাই হোক, দিন শেষে আমাদের সবাই সবার জীবনে ফিরেই যেতে হবে, এটাই স্বাভাবিক। তো ছোটোখাটো আয়োজন আসলে শুরু করে দিয়েছি কিচেনে কালকে ঈদের জন্য। চালের রুটি বানাবো, যেহেতু কুরবানি ঈদ। তো কুরবানি ঈদ হলেও এখানে যেই একটা প্রবলেম, আমাদের কুরবানির মাংসটা আসলে ঈদের দিন আসে না, সেটা আসে ঈদের পরের দিন। তো যাই হোক, ঈদের দিন যা যা গেস্ট, ওরা তো চালের রুটি, এটাই কোরবানি ঈদের সবচেয়ে একটা ট্র্যাডিশনাল ফুড আমাদের জন্য। তো সেটা বানানোর জন্যই আসলে প্রিপারেশন নিচ্ছি। এখানে দুই কেজি পরিমাণ আসলে আমি চালের গুঁড়ো নিয়েছি, পানি সিদ্ধ করে নিয়েছি। এখন এটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা মৃত্যু সংবাদই আসলে মনে করিয়ে দেয় আর কি জীবন কত ক্ষণস্থায়ী। আমরা মানে কয়েক এই জীবনে আসলে আমরা আসল আসলেই মানে অতিথি হয়েই যে এসেছি তারই একটা বহিঃপ্রকাশ আর কি। যখন সময় হবে তখন সবারই চলে যেতে হবে। আল্লাহ আমার ফ্রেন্ডটাকে বেহেশতে নসিব করুক, ওর বাচ্চাদেরকে আল্লাহ ধৈর্য দেখ, ওর বাচ্চাদেরকে আল্লাহ সুন্দর একটা জীবন দেখ, ওর বাচ্চাদেরকে সুখী হিসেবে আল্লাহ যেন, সুখী মানুষ হিসেবে যেন আল্লাহ বড় হতে পারে ওরা, আল্লাহ যেন রহম করুক। খুবই খারাপ লাগছে। তো আমার চালের রুটির জন্য খামির রেডি। তো এই ডো মেকারটা বানানোর পর থেকে আসলে আমার অনেক সুবিধা হয়েছে। এখন আর গরম গরম হাতে আইটার মলা লাগে না। এটা খুব সুন্দর এই ডো মেকারে দিয়ে দিলে খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে যায়। তো এই দিক দিয়ে আমি খুব সুবিধাতে আছি আর কি। তো এভাবেই এটা এখানে দিয়ে দেওয়া লাগে। তারপর এখানে পাওয়ার সেটিংস আছে। প্রথমে আস্তে করে ছেড়ে দিলাম, তারপরে আস্তে আস্তে স্পিড বাড়িয়ে দিলে খুব সুন্দর একটা do ready হয়ে যায়। তো এই আমার চালের রুটির জন্য রেডি সবকিছু। এখন রুটিগুলো আস্তে আস্তে বানিয়ে নেব। যাই হোক, এখানে প্রায় সত্তরটার মতো রুটি বানানো হয়েছে। আর আমার একটা গ্যাসের চুলা পোর্টেবল আছে, ওইটাই আমি নিয়ে আসলাম। ওইটা দিয়ে খুব ভালো রুটি হয়। ইলেকট্রিক চুলাতে প্রবলেম হয়, মানে রুটি ফুলতে চায় না আর কি। এখানে ডিজার্টের জন্য একটা ট্রাইফল বানাচ্ছি, জেলি বানিয়ে নিয়েছি, সুইস রোল যে কেকটা আছে ওটা দিয়ে সাজিয়ে নিয়েছি, কিছু স্ট্রবেরি কেটে ভেতরে দিয়ে দেব। আর এখানে আমি বানাচ্ছি ম্যাঙ্গো কাস্টার্ড। তো ম্যাঙ্গো কাস্টার্ডটা একেবারেই ঠিক হয়ে গেলে ওখানে ঢেলে দেওয়া লাগবে। বড় হাঁড়িতে মাংস বসানো হয়েছে চালের রুটি দিয়ে খাওয়ার জন্য। কাঁচা মাংস এখনও দেখতে মনে হচ্ছে রান্না হয়ে গেছে, এমনভাবে কষিয়েছে, এখনও কষানো না, মাত্র মাংস ঢালা হয়েছে।
তো এই আমার ট্রাইফল রেডি। আমি সুন্দর করে ক্রিম দিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো কিছু স্ট্রবেরিজ। তো এই আমার বড় হাঁড়িতে একেবারে মাংস রান্না শেষ। মোটামুটি ভালোই ঝাল দিয়েছি, বেশ লালগুলো হয়েছে। তো ইনশাল্লাহ এটা কালকে খাওয়া হবে ঈদের দিন চালের রুটির সাথে। তো এখানে বানাচ্ছি একেবারে বাংলাদেশের হোটেল স্টাইলের chicken soup. I don't know আপনারা সবাই খেয়েছেন কিনা এটা। এটা বাংলাদেশে খুবই পপুলার একটা ব্রেকফাস্ট আইটেম, যেটাকে কিনা চিকেন স্যুপ বলে হোটেলে আর কি। তো সেটাই আজকে বানানোর চেষ্টা করছি। তো যেহেতু এটা একটা ব্রেকফাস্ট টাইপেরই একটা দাওয়াত হবে, সো মনে করছিলাম এটা খেতে হয়তো বা ভালোই লাগবে। আর পাশাপাশি বসিয়ে দিয়েছে একটু মিক্সড ভেজিটেবল, এখনও কাঁচা মশলা টশলা দিলাম আর কি। তো মিক্সড ভেজিটেবলটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আর এদিকে সিদ্ধ করছি নিহারি, বা আমাদের চিটাঙের ভাষায় আমরা নলা বলি এটাকে। তো এটা এখনো বাগার দেওয়া হয়নি, সিদ্ধ হচ্ছে আস্তে আস্তে। তো প্রায় আটটা বাজছে, এখনো আমার রান্না বান্না চলছে, এখনো শেষ হয়নি। বাচ্চাদেরকে গোসল করাবো, তারপর ঘর দুয়ার গুছাবো, অনেক কাজ বাকি, এখনো কাজ কোনোভাবেই শেষ করতে পারছি না। তো মোটামুটি স্যুপটা রেডি। একটু লবণ চেখে দেখলাম, ভালোই, খারাপ না, মজাই লাগছে। আমাদের এখন ডেকোরেশন চলছে ঘর। রাতের বেলা মোটামুটি রান্নাবান্না শেষ। তো আমাদের বাইরের স্টোর রুম থেকে একটা একটা জিনিস আনছি, খুবই বৃষ্টি পড়ছে বাইরে। তো আজকে এই পর্যন্তই, কালকে ইনশাল্লাহ ঈদ, আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটি ব্লগে। আপনারা সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।